কংগ্রেস ছাড়া রাজ্যে শান্তি আসবে না, অন্যরা প্রতিহিংসা পরায়ণ। কংগ্রেস নফরত কা বাজার মে মোহাব্বত কা দোকান খুলে রেখেছে। রাজ্যবাসীকে উদাত্ত আহ্বানে মোহিত করতে দেখা গেল মিস্টার জুনিয়র বর্মনকে। দেখুন কি বার্তা খুলে দিলেন মিস্টার জুনিয়র বর্মন।
আরেকজনের ক্ষতি করে নিজের টাকা রোজগার করবে, এই নিয়ে ব্যতিব্যস্ত হচ্ছে এই বর্তমানে সরকারটা এবং তাদের দেবতুল্য কার্যকর্তারা। কাজে বন্ধুরা, যথেষ্ট হয়েছে। এই রাজ্যের মানুষকে একমাত্র শান্তি মানুষকে দিতে পারে কংগ্রেস। এই রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করে এগিয়ে নিয়ে যেতে পারে কংগ্রেস। সিপিএম আইলে বিজেপির পিড়া দিব, বিজেপি থাকলে সিপিএম রে পিটব। আমরা মাঝামাঝি জায়গা, আমাদের কাছে না সিপিএম শত্রু না বিজেপি শত্রু, আমরা আমাদের নীতি আমাদের ধ্যান ধারণা আলাদা। আমরা ওই নফরত কে বাজার মে মোহব্বত কা দোকান কে কর্মচারী। আমরা আমাদের কাছে ভুল করলে তাকে বদলা দিতে ওই ধারণা আমরা বিশ্বাস করি না। কিন্তু এই রাজ্যে যদি ক্ষমতা পরিবর্তন হয়, যদি সিপিএম আসে, ফিডের চামড়া কয়েক পল্লা তুল্লা লাগব বিজেপি। বুঝে তো বিজেপির কাছে নিরাপদ কে? কংগ্রেস। আবার বিজেপি যদি ক্ষমতা দেয়, সিপিএম আরেকটা ডলা দিব, যেটি লাভছে হলে, যেটি হলো লামছে, চেহারা সব মার্ক করে রাখতেছে। আমার কাছে খবর আছে, সব মার্ক করে রাখতেছে, গোল করে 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 করে। এবার বিজেপি আইলে সিপিএম আবার একটা ডলা দিব, আবার বাড়ি করে হামলা করবো, আগুন দিয়ে পুড়বো, মারবো। তাহলে সিপিএম এর কাছে নিরাপদ কে? কংগ্রেস।